আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel Rafia Rafi Education. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে ডিগ্রি থার্ড ইয়ার স্টুডেন্টসরা রয়েছে তাদের জন্য English compulsory passage writing, passage থেকে কোশ্চেনের অ্যান্সার কীভাবে লিখবে সেটার জন্য আজকে হাজির হওয়া। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রথম কমেন্টে আমার সেকেন্ড চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিবা। আর সেই চ্যানেলটা হচ্ছে চাকরি এবং অ্যাডমিশন রিলেটেড। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল আলোচনায়। তো যেহেতু প্যাসেজ রাইটিং, অবশ্যই তার জন্য কি থাকবে, একটি প্যাসেজ দেওয়া থাকবে এবং এখানে এরকমভাবে বলা থাকবে যে read the passage and answer the questions below. বলা হচ্ছে যে প্যাসেজটি পড়ো এবং কোশ্চেন্স বা প্রশ্নগুলোর উত্তর দাও, নিচের যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর দাও। তো এখানে এক নাম্বার কোশ্চেন এটা আসবে এবং এইটার দুইটা পার্ট হবে, একটা হচ্ছে এ পার্ট এবং আরেকটা হচ্ছে বি পার্ট। এ পার্টে কি রয়েছে? এ পার্টে রয়েছে অ্যান্সার the following questions. এখানে চারটা কোশ্চেন থাকবে, টোটালি চারটা কোশ্চেন এবং চারটাতে চার নাম্বার। তো এখানে প্রথম যে কোশ্চেনটা আছে সেটা কি, which is the birth right of a man, এটা আছে, এখানে আছে which is the birth right of a man. এরপরে পরবর্তীতে কি আছে, who took part in freedom fight against the Pakistani occupation forces in nineteen seventy one. পরেরটা কি, why did many freedom fighters sacrifice their lives. এবং ফাইনালি কি আছে, how did Bangladesh become a free country. তো এরকমভাবে চারটা কোশ্চেন দেওয়া থাকবে। তো এখানে প্যাসেজ যে আসলে এখানে ফ্রিডম ফাইটার নিয়ে আলোচনা করতেছে বিধায় তুমি ফ্রিডম ফাইটারই কমন পাবা, এটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। হ্যাঁ, প্যাসেজ যে কোনো প্যাসেজে আসতে পারে, হ্যাঁ তোমার কমন পড়তেও পারে আবার নাও কমন পড়তে পারে, কিন্তু অ্যান্সার করা একদম ইজি। সেটা কিভাবে, তার জন্য তোমাকে একটা শর্টকাট স্ট্রাকচার মুখস্থ রাখতে হবে। সেটা কি, যে প্রথমত তোমাকে প্রশ্ন থেকে সাবজেক্ট খুঁজে বের করতে হবে, তারপর অক্সিলারি ভার্ব আছে কিনা সেই অক্সিলারি ভার্ব দিতে হবে। অক্সিলারি ভার্ব তো তোমরা নিশ্চয়ই চিনো যে ইজ, আর, ওয়াজ, ওয়ার, এগুলো হচ্ছে অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্ব কোনগুলো? ইজ, আর, হ্যাঁ, ওয়াজ, ওয়ার, এরকম অনেক অক্সিলারি রয়েছে, সবগুলো আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক লং হবে। তো ইজ, আর, ওয়াজ, ওয়ার এরকম অক্সিলারি থাকলে সেই অক্সিলারিটা সাবজেক্টের পরে বসায় দিবা, এই সাবজেক্টের পরে বসায় দিবা। অক্সিলারি যদি না থাকে তাহলে সেক্ষেত্রে অক্সিলারি হিসেবে থাকবে কি, ডু, ডাস অথবা ডিড, অর্থাৎ ডব্লিউএস এর পরে অক্সিলারিটা থাকবে, do, does, did. যদি ডু থাকে তাহলে তারপরে অবশ্যই সাবজেক্ট থাকবে, সাবজেক্টের পরে যে ভার্ব থাকবে সেই ভার্বটা কি ভার্ব ওয়ান। তাহলে সেক্ষেত্রে ডু থাকলে তুমি ভার্ব ওয়ানটাই রাখবা, সাবজেক্টের পরে তোমাকে কি করতে হবে? ভার্ব ওয়ান রাখতে হবে। ডাস থাকলে ভার্ব ওয়ানের সাথে এস বা ইএস যোগ করতে হবে। যদি ডাস থাকে তাহলে ভার্ব ওয়ানের সাথে কি যোগ করবা? ভার্ব ওয়ানের সাথে ভার্ব ওয়ানের সাথে এস বা ইএস যোগ করবা। আর যদি ডিড থাকে তাহলে যে ভার্ব ওয়ানটা থাকবে সেই ভার্ব ওয়ানটাকে ভার্ব টু বানায় দিবা, মানে পাস্ট ফর্ম বানায় দিবা। এরপরে প্রশ্নের যে বাকি অংশ আছে বাকি অংশ লিখবা, আদার ওয়ার্ডস মানে কি বাকি অংশ, বাকি অংশ লিখবা। তারপর কি লিখতে হবে? কানেক্টর লিখবা, তারপরে প্যাসেজ থেকে লিখতে হবে, প্যাসেজ থেকে কিছু কথা লিখতে হবে। তো তোমরা তো যখন প্রশ্ন হাতে পাও তোমরা কি দেখো যে প্যাসেজের কোথায় কোন জায়গায় মিল আছে, সেই মিলটুকু জাস্ট প্রশ্নের সাথে প্যাসেজের যে অংশ মিল আছে সেই মিলটুকু জাস্ট তুলে দাও। এতে করে কিন্তু তোমরা ভালো মার্কস পাও না। তো এই পদ্ধতি যদি তোমরা খেয়াল করো, এই পদ্ধতি অনুযায়ী অ্যান্সার করো, তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি যে তুমি অবশ্যই প্যাসেজ রাইটিংয়ের যে কোশ্চেন আসে এখানে ফুল মার্কস পাবা। ঠিক আছে, ওকে। এখন দেখো এখানে তুমি সবই বুঝছো, কিন্তু এখানে মনে হয় একটা জিনিস বুঝো নাই, সেটা হচ্ছে কি কানেক্টর। এই যে কানেক্টর কথাটা, এখানে কানেক্টর কোনটা কখন কোনটা বসে? যখন তোমার কোশ্চেনে হোয়াই থাকবে তখন তোমার এই কানেক্টরের জায়গায় because বা because of কিংবা টু আসবে। যখন হোয়ার থাকবে তখন ইন প্লাস স্থান, কারণ হোয়ার দিয়ে কোনো প্রশ্ন করা হলে সেখানে স্থান ব্যবহার করতে হয়। এরপরে how, how দিয়ে থাকলে বাই প্লাস ভার্বের সাথে আইএনজি ব্যবহার করতে হবে। প্রথমে বাই নিবা, কানেক্টরের জায়গায় বাই, এবং প্যাসেজের যে ভার্বটা থাকবে এই ওই ভার্বের সাথে কি করতে হবে? আইএনজি করতে হবে, ভার্বের সাথে আইএনজি করবা। আচ্ছা, এরপরে হোয়েন দিয়ে যদি কোশ্চেন থাকে তাহলে সেক্ষেত্রে ইন, অন, বিফোর, আফটার, এরপর টাইমটা ব্যবহার করতে মানে সময়, কারণ হোয়েন দিয়ে কোনো সময় জানতে চাওয়া হয়। আর হোয়াট দিয়ে কোনো প্রশ্ন থাকলে তাহলে সেক্ষেত্রে কি করতে হবে যে এই হোয়াট দিয়ে যে প্রশ্নটা আছে সেই প্রশ্নের সাথে প্যাসেজের কোন অংশের হুবহু মিল আছে ওই মিলটুকু জাস্ট তুমি প্যাসেজ থেকে তুলে দিবা, হুবহু তুলে দিলেই হবে। তো এইভাবে তোমাকে কি করতে হবে, কোশ্চেনের অ্যান্সারগুলো করতে হবে। তো দেখো একটু প্র্যাকটিক্যালি দেখা যাক। Which is the birth right of a man, বলা হচ্ছে মানুষের জন্মগত অধিকার কি। তো এখানে তুমি দেখো কোশ্চেনটা কি নিয়ে আছে, হুইচ দিয়ে আছে, হুইচের পরে অক্সিলারি ভার্ব is আছে। তো এই অক্সিলারি ভার্বের পরে মূলত সাবজেক্ট থাকে। সাবজেক্ট কি আছে তাহলে? The birth right of a man, এটা হচ্ছে এখানে subject, the birth right of a man. তো এই সাবজেক্টটা নেওয়া হয়েছে।
আচ্ছা, এই সাবজেক্টটা যখন তুমি নিছো, নেওয়ার পর তোমার কি করতে হবে? সাবজেক্টটা নেওয়ার পরে এদের সাবজেক্ট নিলা, কি নিলা? যে the birth right of a man. কোথা থেকে নিছো এটা? এটা অবশ্যই প্রশ্ন থেকেই নিছো, the birth right of a man. এরপরে অক্সিলারি কী ছিল? অক্সিলারি ছিল ইজ, তো এই ইজটা বসানো হয়েছে এবং প্যাসেজ থেকে জাস্ট তুমি কি বসাইছো? এই যে ফ্রিডম কথাটা বসাইছো, বাস তোমার অ্যান্সার কিন্তু হয়ে গেছে। অর্থাৎ প্রশ্নে কিন্তু তোমার আশি পার্সেন্ট অ্যান্সার রয়েছে আর টোয়েন্টি পার্সেন্ট অ্যান্সার তুমি জাস্ট প্যাসেজ থেকে নিয়েছো, ঠিক আছে? কিন্তু তোমরা অনেক সময় কি করো যে প্যাসেজ থেকে অ্যান্সার করতে পুরোপুরি প্যাসেজের উপরে তোমরা ডিপেন্ডেন্ট হয়ে যাও, ঠিক আছে? সেজন্য তোমাদের অ্যান্সার হয় না। এই অ্যান্সারটা কিন্তু আরেকভাবে করা যেতে পারে, আর সেটা হচ্ছে এইভাবে যে এইখানে যে হুইস কথাটা আছে, যে হুইস, এই হুইসের জায়গায় জাস্ট তুমি ফ্রিডম কথাটা বসায় দাও, এরপরে প্রশ্নে যা আছে তাই বসায় দাও, তাহলেও কিন্তু তোমার অ্যান্সারটা হয়ে যাবে, ঠিক আছে? একদম ইজি। তো এইখানে এই নোটের মধ্যে কিন্তু সেটা ব্যাখ্যা সহ দেওয়া আছে, হ্যাঁ, যে কীভাবে কোন কোনটা কি কেমনে কি হইলো এটা দেওয়া আছে। আচ্ছা, এরপর দেখো যে who took part in freedom fight against the Pakistan occupation forces in nineteen seventy one. Who took part in freedom fight against the Pakistan occupation forces in nineteen seventy one. এই যে হু, হু দিয়ে প্রশ্ন থাকার কারণে এই হুয়ের জায়গায় তোমাকে জাস্ট বসাইতে হবে কি, the Bengali members of armed forces, the students and the people from all walks of life. এই যে এতটুকু জাস্ট হুয়ের জায়গায় প্যাসেজ থেকে জাস্ট এতটুকু বসায় দিলা, এরপর প্রশ্নে যা আছে তাই বসায় দিলা, অর্থাৎ took part in freedom fight against the Pakistan occupation forces in nineteen seventy one, হুবহু এই কথাটা প্রশ্ন থেকে বসায় দিলাম, তাহলে তোমার অ্যান্সার হয়ে গেছে। শুধু হুয়ের জায়গায় যে অংশটুকু বসবে সেটা হচ্ছে the Bengali members of armed forces, the students and the people from all walks of life, এটা প্যাসেজ থেকে নিছো। এরপরে প্রশ্নের যতটুকু আছে took part in freedom fight against the Pakistan occupation forces in nineteen seventy one, বাস তোমার অ্যান্সার কিন্তু হয়ে গেল। এরপর আসি যে হোয়াই দিয়ে প্রশ্ন থাকলে, why did why did many freedom fighter sacrifice their lives. তো এই যে কোশ্চেনটা আছে এটা হোয়াই দিয়ে কোশ্চেনটা আছে। তো এখানে দেখো যে কি আছে, যে many freedom fighters sacrifice their lives, এটা হচ্ছে কি সাবজেক্ট। আচ্ছা দেখো যে many many freedom fighters sacrifice their lives, এখানে তুমি কি করছো যে many freedom fighter sacrifice their lives, এটা পুরোটা কি subject, many freedom fighter sacrifice their lives.
ম্যানি ফ্রিডম ফাইটার্স, এটা হচ্ছে পুরোটাই সাবজেক্ট। ম্যানি ফ্রিডম ফাইটার্স, এটা হচ্ছে পুরোটাই সাবজেক্ট। এইটুকু হচ্ছে প্রশ্ন থেকে নিলাম। এখন যেহেতু ডিড ছিল, ডিড থাকার কারণে এই যে স্যাক্রিফাইস, এটা ভার্ব ওয়ান, এই স্যাক্রিফাইস এটা কি ভার্ব ওয়ান, এই ডিড থাকার কারণে এটাকে ভার্ব টু করে দিছো, তাহলে কি হইলো? স্যাক্রিফাইসড হয়ে গেল। এরপরে প্রশ্নের বাকি অংশ দেয়ার লিভস, প্রশ্নের বাকি অংশ কি? দেয়ার লিভস। এরপর যেহেতু হোয়াই দিয়ে প্রশ্নটা ছিল, এজন্য তুমি কি করছো যে because of কথাটা বসাইছো, because of, why দিয়ে থাকার কারণে। এবং প্যাসেজ থেকে শুধুমাত্র তুমি মাদার ল্যান্ডটা ব্যবহার করছো, মাদার ল্যান্ড, প্যাসেজ থেকে শুধুমাত্র এই মাদার ল্যান্ডটা ব্যবহার করছো, ঠিক আছে? তো দেখো কত সহজে কিন্তু অ্যান্সারটা হয়ে গেল। এরপর দেখো যে how did Bangladesh how did Bangladesh become a free country, Bangladesh কিভাবে স্বাধীন হলো? তো এখানে দেখো সাবজেক্ট, প্যাসেজ থেকে সাবজেক্ট খুঁজে বের করো। প্যাসেজ থেকে সাবজেক্ট কি? বাংলাদেশ। হ্যাঁ, এটুকু হচ্ছে সাবজেক্ট, কারণ অক্সিলারির পরে যা থাকে ওইটা হচ্ছে সাবজেক্ট। আচ্ছা, এখানে তাহলে ডিডের পরে বাংলাদেশ আছে, তাই বাংলাদেশ হচ্ছে কি সাবজেক্ট, এই বাংলাদেশ এখানে কি সাবজেক্ট। এরপরে ডিড ছিল যেহেতু, এখানে কি ছিল? ডিড. তো ডিড থাকার কারণে কি হয়েছে? ডিড থাকার কারণে ভার্ব ওয়ানকে ভার্ব টু করতে হবে। তো বিকামের ভার্ব টু কি? বিকেম। তারপর প্রশ্নের বাকি অংশ কি আছে? A free country. যেহেতু হাউ দিয়ে প্রশ্ন ছিল তাহলে কানেক্ট নিতে হবে বাই প্লাস ভার্বের সাথে আইএনজি, বাই ফাইটিং। এরপরে প্যাসেজের যে অংশগুলো আছে সেই অংশটুকু জাস্ট বসায় দিলাম, তোমার কিন্তু অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে? তাহলে প্রশ্নের অ্যান্সার করা খুবই সহজ প্যাসেজ থেকে, জাস্ট তুমি এই মেথড জানা না থাকার কারণে এটা এতদিন পারতা না, ঠিক আছে? এবার চলে যাব B number question. B number কোশ্চেনে কি থাকবে যে write the meaning of the following words and make sentences with them. মানে মিনিং লিখতে বলছি, শব্দ, কিছু শব্দ দেওয়া থাকবে, ছয়টা শব্দ দেওয়া থাকবে এখানে, ছয়টা শব্দের মিনিং লিখতে হবে। এবং এই যে শব্দগুলো দেওয়া আছে এরকমভাবে দেওয়া থাকবে, win, force, fight, achieve, cherish, sacrifice, এইগুলো দিয়ে তোমার আবার মিনিংও লিখতে হবে। মানে ইংরেজি শব্দের ইংরেজি যে মিনিংটা আছে বাংলায় কিন্তু লিখলে হবে না, ইংরেজি মিনিংটা ইংরেজিতে লিখতে হবে এবং এটা দিয়ে আবার বাক্য তৈরি করতে হবে। তো বাক্য তৈরির টেকনিকটা আমি একটু পরে বলতেছি। এখন কথা হচ্ছে যে এই মিনিংগুলো তুমি কেমনে পারবা, হ্যাঁ মিনিংগুলো তুমি কেমনে পারবা, মানে ইংরেজি শব্দের বাংলা মিনিংই আমাদের কষ্ট হয়, সেক্ষেত্রে ইংলিশ মিনিং। তো দেখো এখানে এখানে আছে কি উইন। উইন শব্দের অর্থ কি? জয় লাভ করা।
তো এই যে উইন শব্দের অর্থ কি? জয় লাভ করা। তো জয়, এই জয়ের আরেকটা মিনিং কি হতে পারে, এরকম একটা মিনিং খুঁজে বের করো। এটা এটা বাংলা অর্থটা তুমি আগে জানো যে উইনের বাংলা অর্থ কি। উইনের বাংলা অর্থ জয়। তো এটার আরেকটা কাছাকাছি অর্থ নিয়ে আসো, যেটা দিয়ে আসলে জয় বোঝাবো বা কাছাকাছি কোনো মিনিং বোঝাবো। তো সেটা হতে পারে কি ভিক্টোরি। তো জাস্ট ওই শব্দটার আগে বাংলা করো এবং বাংলা করার পরে তোমাকে দেখতে হবে যে এটার সাথে আর কোন ওয়ার্ডটা যায়, কাছাকাছি অর্থ কোনটা হতে পারে, সেই ওয়ার্ডটাই হবে এটার মিনিং, মানে সেই ওয়ার্ডটাই হবে এটার অর্থ। যেমন এখানে উইন, উইন অর্থ কি? জয় লাভ করা। উইন অর্থ কি? জয় লাভ করা। তো জয় লাভ করা আর একটা মিনিং হতে পারে কি? ভিক্টোরি। আরেকটা মিনিং হতে পারে কি? ভিক্টোরি। তো এইভাবে তোমাকে এই মিনিংগুলো খুঁজে বের করতে হবে। অবশ্যই অর্থ বুঝলে তুমি মিনিংটা অবশ্যই খুঁজে পাবা সহজেই। আচ্ছা, এখন কথা হচ্ছে বাক্য তৈরির টেকনিক, বাক্য তৈরির ঝামেলা। বাক্য তৈরি করার জন্য যে ওয়ার্ডটা আছে প্রদত্ত শব্দ, এখানে যে প্রদত্ত শব্দটা আছে প্রদত্ত শব্দটা নিতে হবে, মানে যেই শব্দটা আছে এই শব্দটা নিলা, নেওয়ার পরে তুমি ব্যবহার করবা যেই শব্দটার বাক্য তৈরি করতে বলছে ওই শব্দটা লিখবা। হ্যাঁ, তারপরে তুমি প্রথম বাক্যের জন্য অবশ্যই ইজ ব্যবহার করবা, দ্বিতীয় বাক্যের জন্য তোমাকে মিনস ব্যবহার করতে হবে, তৃতীয় বাক্যের জন্য রেফার্স টু ব্যবহার করতে হবে, চতুর্থ বাক্যের জন্য is the synonym of ব্যবহার করতে হবে, পঞ্চম বাক্যের জন্য is the closest meaning of ব্যবহার করতে হবে, আর ষষ্ঠ বাক্যের জন্য is the same meaning of ব্যবহার করতে হবে। তার মানে যে শব্দটা দেওয়া আছে এই শব্দের পরে তুমি প্রথমে ইজ লিখবা, প্রথম বাক্যের জন্য কি লিখবা? ইজ লিখবা, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি করবা যে ওই শব্দের যে মিনিংটা তুমি পাইছো ওই মিনিংটা লিখে দিবে, তাহলে কিন্তু তোমার অ্যান্সারটা হয়ে যাবে। যেমন দেখো এখানে উইন, উইন অর্থ কি? জয় লাভ করা। তাহলে এটা কি ভিক্টোরি, মিনিংটা কি ভিক্টোরি। তো এই জায়গায় তুমি প্রথমে কি বসাইছো? উইন বসাইছো, এই যে এই উইন শব্দটাই বসাইছো, তারপরে কি বসাইছো? ইজ বসাইছো। আর এই উইনার আরেকটি সমার্থক শব্দ কি পাইছো? এই যে ভিক্টোরি, এই ভিক্টোরিটা এখানে বসাইছো। তাহলে উইন is victory, তোমার বাক্য কিন্তু হয়ে গেছে। এভাবে ফোর্স মানে বাধ্য করা, ভায়োলেন্স, এটা আরেকটা অর্থ কি? ভায়োলেন্স। তাহলে এখানে ফোর্স মিনস ভায়োলেন্স। তো তুমি এখানে কি করছো? ফোর্স লেখছো, বাক্য তৈরি করলে ফোর্স লেখছো, তারপর মিনস বসাইছো, তারপরে ও এইটার অর্থ কি পাইছো? ভায়োলেন্স। ফোর্সের আরেকটা অর্থ কি? ভায়োলেন্স। এই ভায়োলেন্সটা এখানে বসাইছো, তোমার মিনিং হয়ে গেল। এভাবে fight, struggle, fight refers to struggle. এভাবে অ্যাচিভ অর্জন করা, গেইন, তাহলে achieve is the synonym of gain.
এভাবে চেরিশ ইচ্ছে করা, উইশ, তাহলে cherish is the closest meaning of wish. এভাবে স্যাক্রিফাইস আত্মত্যাগ করা, ডেডিকেট, তাহলে sacrifice is the same meaning of dedicate. তো এইভাবে কিন্তু সহজেই তুমি ওয়ার্ড মিনিং অ্যান্সারও লিখতে পারবে এবং বাক্য তৈরি করতে পারবা। তো এভাবে কিন্তু খুবই সহজে তুমি ছয়ের মধ্যে ছয় পেয়ে যাবা, আর কোশ্চেন অ্যান্সারের জন্য চারের মধ্যে চার পেয়ে যাবা। এভাবে তোমার টেন মার্কস অনায়াসে নিশ্চিত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।